মাত্র দশ হাজার টাকার বন্ডে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলা লোয়ার কোর্ট জুডিশিয়ারি যেটা কন্ট্রোল করছে পশ্চিমবাংলা ল ডিপার্টমেন্ট, এখানে মলয় ঘটক ল যে সেক্রেটারি আছে তাকে দিয়ে পুরো ইনফ্লুয়েন্স করে। আর নিচে লেভেলে যারা ওই এসিজিএম লেভেলে যারা কোর্টের যারা এ জুডিশিয়ারি লোকরা আছেন তাদেরকে কন্ট্রোল করছে পুলিশ কমিশনার, এসপি, এরা কন্ট্রোল করছে। একে বলাই হয় পুলিশ কোর্ট। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, আপনারা হয়তো জানেন না এই ব্যাপারটা, চন্দ্রনাথ সিনহার উপরে একটা মারাত্মক অভিযোগ আছে, দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, তার বাড়িতে টাকা পাওয়া গেছে, তা সত্ত্বেও তাকে চার্জশিটে নাম দেওয়ার পরে তাকে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা বন্ডের উপরে ছেড়ে দেওয়া হলো। পুরোপুরি ইনফ্লুয়েন্স করে, পুরোপুরি জুডিশিয়ারিকে মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েন্স করছে ল সেক্রেটারির মাধ্যমে। আপনারা আপনাদেরকে আরও একটা কথা জানাই, এই যে জ্যোতিপ্রিয় মল্লিক যে অ্যারেস্ট হয়েছিল, তারপরে বাকিবুর যে অ্যারেস্ট হয়েছিল, এরা সবাই ইডি মামলায় পুরো হান্ড্রেড পারসেন্ট ম্যানুপুলেট করে এদেরকে বেল দেওয়া হয়েছে। এখন ইডিকে বা সিবিআইকে বা এনআইএ যে মামলাগুলো আছে ইমিডিয়েট পশ্চিম বাংলা থেকে হস্তান্তর করতে হবে অন্য রাজ্যে। যে কোনো রাজ্যে এইভাবে জুডিশিয়ারিকে ম্যানেজ করা যায় না, যেটা পশ্চিমবাংলা ম্যানেজ করা হচ্ছে। একটা সামান্য ছোট্ট ঘটনা, আজকে মানস মানস সাহা আমাদের লোক, ও কি রিকভারি দেখাচ্ছে, ইট রিকভারি দেখাচ্ছে, আজকে প্রায় এক মাস ধরে জেলে আছে, যার কোনো কোনো এ নেই। পিসি চাইছে, পিসি চেয়েছে, জেলে ঢুকিয়ে দিয়েছে। আজকে ইডি পিসি চেয়েছে, পিসি দেয়নি, তাকে বেল দিয়ে দিয়েছে।
তাহলে কি বিচার ব্যবস্থাকে বিচার ব্যবস্থা
জুডিশিয়ারির বিরুদ্ধে বলছেন, জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করছেন।
বলছি তো আমি, লোয়ার কোর্টে, লোয়ার লেভেলে, পশ্চিমবাংলা যদি হাইকোর্ট না থাকতো এখানে কোনো বিরোধী মানুষ বাঁচতে পারতেন না, যারা সরকারের বিরোধী। কিন্তু লোয়ার কোর্ট, লোয়ার কোর্টগুলো যাকে পুলিশ কোর্ট বলা হয়, পুরোপুরি ল ল সেক্রেটারি, আপনার ল মিনিস্টার মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে চলছে।
তাহলে কি বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে দল?
বিচার ব্যবস্থাটাকেও পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নিয়ন্ত্রণ করছে নিচে লেভেলে, বারবার বলছি লোয়ার কোর্ট লেভেলে, লোয়ার কোর্ট লেভেলে বিচার ব্যবস্থাকে মমতা ব্যানার্জি কন্ট্রোল করে আজকে আইনের শাসন বলে একটা ভরসা থাকে সবসময় মানুষের, কি গো টু কোর্ট, আসো তোমার কোর্টে বুঝে নেব। সেইখানে এই যে বালু মল্লিকের বা বাকিবুরের যে বেল হয়েছে, তার এগেনস্টে ইডি হাইকোর্টে গেছে।
Chandranath Sinha?
Chandranath Sinha ব্যাপারে আমার মনে হচ্ছে যাবেই, কেন এইভাবে একটা চার্জশিটের চার্জশিট হয়েছে, তারপরে তাকে পিসি চেয়েছে আর তার বেল হয়ে গেল। জেনারেলি কি দেখা যায়, পিসি চাইলে কিন্তু তার বেল হয় না, পিসি খাটতেই হয়। কিন্তু আজকে পুরোপুরি বোঝা গেল এভরিথিং is manipulation.
কোন কেসে চন্দ্রনাথ?
Chandranath কেসে সবটাই ম্যানিপুলেট। পশ্চিমবাংলা যত চোররা, যত মন্ত্রী আমলা যারা এই চুরি কেসে যাচ্ছে, যারা চুরির সঙ্গে যুক্ত আছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, টোটালটাই নিচের নিচের লেভেলে কোর্টটাকে ম্যানিপুলেট করা হচ্ছে।
এটা একটা।
ঋতব্রত কথা, একটা চোর লোক সালা কি নাম ওই টোটো রিক্সা অটো রিক্সা থেকে পয়সা তুলে সেই লোকটাকে আবার কি প্রশ্ন করছেন? ওর ঋতব্রত কোনো পলিটিক্যাল মানুষ হলো নাকি? রেপ কেসে এই তৃণমূল কংগ্রেসে তাকে আসামি করে খুঁজে বেড়াচ্ছিল, আর সেই তৃণমূলের নেতা হয়ে এখন তৃণমূলে আর সিপিএমকে গালাগালি করে। যে সিপিএম তা পার্টি থেকে তাড়িয়ে দিল, সেই রেপ কেসে আসামি হিসাবে সেই লোকটা এখন তৃণমূলের আইএনটিটিইউসি বড় নেতা আছে। সে তার কাজ হলো শুধু তোলাবাজি করা। দু কোটি টাকা ঘড়ি পরে, কোন কোথায় বিজনেস করে, ওর বাবা কোন বিজনেসম্যান ছিল, দু কোটি টাকা ঘড়ি পরে, ওর দু কোটি টাকা ঘড়ি এরকম পাঁচটা ছটা ঘড়ি আছে, কি বলে না।